হ্যালো, এই যে বৃন্দা, তোমার মুখের খাবার কি শেষ হয়েছে? এই যে আমার হাত শুকায়া একদম অবস্থা খারাপ হয়ে গেছে। 1 ঘন্টার বেশি হয়ে গেছে, তবু তার মুখের খাবার, থালার খাবার শেষ হওয়ার নাম নেই। ভিডিও একের পর এক শেষ হচ্ছে। এই যে হ্যালো, বিনা বেতনে ডিউটি করতেছি। হ্যালো, দেখো দেখো, আমি বিনা বেতনে ডিউটি করতেছি। ঠিক আছে, এবার মুখে নিয়ে যাবে, মুখে নিয়ে তারপরে যাবে। আমিও কান্না করব। জিতেই গেল। জলদি এসো, জলদি এসো, ঘুরে এসো, ঘুরে। ইয়েস, আসো, নাও নাও নাও। মনা।